You got a smile that makes the sun rise. You make it shine. But I can see that you don't realize, and that's what made me fall in love.
Good morning, good morning from Munsiyari. আমরা পঞ্চাচলি পিক্সটা কিন্তু খুব দারুণ দেখলাম। আগের ক্লিপটাতে যেরকম আপনারা দেখলেন খুব ক্লিয়ার দেখা যাচ্ছে, এবং মাঝরাতেও আমরা দেখেছি, তখনও আরও বেশি ক্লিয়ার দেখা যাচ্ছিল। কিছু ফটো নিয়েছি তখন আমরা, ভিডিও তেমন আসেনি, তো ফটোগুলো ইনস্টাগ্রামে আপলোড করা হয়েছে, একবার চাইলে গিয়ে দেখে নিতে পারেন। আর এখনও সানরাইজ পুরোপুরি যখন সানরাইজ হয়নি ততক্ষণ আমরা পুরো ক্লিয়ার দেখেছি, এতটা সামনে যেটা ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, ক্যামেরায় একটু দূরে মনে হচ্ছে, বাট খালি চোখে কিন্তু আরও অনেক সামনে মনে হচ্ছে, মনে হচ্ছে হাত বাড়ালেই পাহাড়টাকে ছোঁয়া যাবে। তো সানটা রাইজ হওয়ার পরেই কিন্তু একটু আবছা হতে শুরু করেছে, এখন যেরকম দেখতে পাচ্ছেন এরকম দেখা যাচ্ছে। আমরা মনে হচ্ছে যে সানরাইজ হওয়ার পর আরও বেশি আবছা হয়ে যাবে, হয়তো অতটা ক্লিয়ার আর দেখা যাবে না যতটা ক্লিয়ার একটু আগে দেখা যাচ্ছিল। তো লাকিলি আমরা Snowfall ও দেখলাম এখানে, আর ক্লিয়ার স্কাইও দেখলাম, পঞ্চাচলি পিক্সও দেখা হয়ে গেল। তো লাকিলি আমাদের সব রকমই দর্শন হয়ে গেল। হ্যাপিলি এবার আমরা এখান থেকে রওনা দেবো। শুধু ট্রেকিংটা মিস হয়ে গেল, সেটা আবার পরের বারের জন্য রয়ে গেল। অবশ্যই যখন নেক্সট টাইম আমরা ভিজিট করব ওটা ট্রাই করব। বাকি পঞ্চাচলি পিক্স ভিজিট হয়ে গেছে, এর থেকে ভালো আর কি হতে পারে। স্নো পিক Mountain ও দেখা হয়ে গেছে, Snowfall হলে এই জায়গাটা কেরম লাগে সেটাও দেখা হয়ে গেল।
বলা যায় মানে ষোলো কলা পূর্ণ হয়ে গেছে, কারণ পাঞ্চাচলি পিকটাই লাস্ট আমাদের ছিল যে হ্যাঁ ওইটা মানে না হলে কেমন একটা ইনকমপ্লিট রয়ে যেত। কিন্তু ফাইনালি লাকিলি ফরচুনেটলি কালকে রাতেও দেখতে পেলাম হঠাৎ করে, আর আজকে সকালেও ঘুম ভাঙার পর দেখতে পেলাম। একদম এত সুন্দর লাগছিল যে মানে কথায় আমি ওটাকে হয়তো এক্সপ্লেন করতে পারছি না ঠিক। পাঞ্চাচলি পিকটা যে এই এই ট্রিপে দেখতে পাবো সেটা আমাদের আশা ছিলই না, মানে আশা ছেড়ে দিয়েছিলাম। বাট কারণ কালকে রাতের ফোরকাস্ট ছিল যে Snowfall হবে, বাট লাকিলি হয়নি। Then again রয়ে গেল শুধু খালিয়া টপ ট্রেকটা। তো যাকগে, সব জিনিস তো আর একবারে হয় না, তো কিছু জিনিস পরের বারের জন্যও থাক, যাতে আমরা পরের বার এটার জন্য আবার আসি, কারণ এত সুন্দর জায়গা মানে একবারে ঠিক মন ভরে না। তো দেখা যাক পরের বার আবার যখন আসবো তখন খালিয়া টপ ট্রেকটা করবো আর আপনাদের সাথেও শেয়ার করবো।
তো এই যে আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, এবার তাড়াতাড়ি বেরোতে হবে।
তো ফাইনালি সেদিনটা চলেই এসছে যেই উদ্দেশ্যে এই ট্রিপটায় আমরা বেরিয়েছি, আমাদের এক ফ্রেন্ডের বিয়ে, তো সেখানে আজকে আমরা চলে যাচ্ছি। আজকে কিছু অনুষ্ঠান আছে, কালকে হচ্ছে বিয়ে, তো বেশ এক্সাইটেড আমরা।
তো এই যে আমরা হয়ে গেছি রেডি, এবার বেরোচ্ছি। আর রুমকে করে দিচ্ছি টাটা। রুমটা বেশ ভালো ছিল। এটা ছিল আমাদের হোটেল, হোটেল বালা প্যারাডাইস। আর এখান থেকে ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ। সাথে আমাদের বাইকটা।
আজ কিন্তু একবারই স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের বাইক আবার কেসটা আলাদা, গরমে স্টার্ট হতে দেরি করে, ঠান্ডায় আবার তাড়াতাড়ি স্টার্ট হয়ে যায়।
হ্যাঁ,
তোমার পেছনের ভিউটা এত সুন্দর আসছে, পাহাড় এত কাছে, বরফের পাহাড়, দারুণ কিন্তু।
কোনো অসুবিধা নেই।
ফাইনাল টাটা করে আমরা এবার বেরিয়ে পড়ছি মুন্সিয়ারিকে টুয়ার্ডস almora র দিকে। বেরিয়ে পড়লাম আমরা, যাওয়া যাক এবার। খুব সুন্দর জায়গা। তো আমরা কিন্তু ওপরের রাস্তাতে দিয়ে যাচ্ছি, যে রাস্তা দিয়ে এসছিলাম, তো যেখানে Snowfall হবে, মানে হয়েছে, যে রাস্তায় Snowfall থাকে আর কি। কারণ কি নিচের রাস্তাটা দেখাচ্ছে কুড়ি কিলোমিটার বেশি পড়বে আমাদের, তো পাহাড়ি রাস্তায় কুড়ি কিলোমিটার বেশি মানে বেশ অনেকটাই বেশি, অনেকটা বেশি টাইম লেগে যাবে। তাই আমরা ওই রিস্কটা আর নিচ্ছি না, যেই রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তা দিয়ে যাচ্ছি। তার মানে আজকেও আবার আমরা Snowfall পাবো। তো আজকে আমি পুরোপুরি আপনাদের দেখানোর চেষ্টা করব। সেদিন যেহেতু টায়ার্ড হয়ে গেছিলাম অনেকটাই, অনেকটা রাস্তা আসার পর Snowfall পেয়েছিলাম বিকেলের দিকে, দুপুরের দিকে, দুপুরের পর, তো অনেকটা ঠান্ডা বেশি ছিল। আজকে যেহেতু সকাল সকাল বেরোচ্ছি, ঠান্ডাটা একটু হলেও কম হবে, তো চেষ্টা করবো আমি ওই রাস্তাটা আপনাদের শো করতে। দেখা যাক, বেশ ইন্টারেস্টিং ব্যাপার। এখনো সাইডে সাইডে অল্প অল্প বরফ পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে মাঝে মাঝে। তো চলা যাক এবার, দারুণ রোড আসতে চলেছে। এরকম কত বরফ, আর না দাঁড়িয়ে আমরা আর পারলাম না। ভেবেছিলাম না একবারে এক ঘন্টা পর গিয়ে দাঁড়াবো, বাট এত সুন্দর জায়গা, এত বরফ, আসার সময় দাঁড়াতে পারিনি, বাট এখন ফুল এনার্জিতে আছি, তাই ভাবলাম না একটু এনজয় করবো তারপর যাব। আর এই যে আমাদের বাইকটাও কতটা দারুণ লাগছে একদম, কত বরফ, মানে ক্যামেরা অন না করে আর পারা গেল না। এগুলো তো মেমোরির জন্য ক্যাপচার করতেই হবে।
তো সুইজারল্যান্ডে
একদম দারুণ,
মনেই হচ্ছে না ইন্ডিয়াতে আছি। বরফগুলো পুরো একদম মনে হচ্ছে তুলোর মতন, পুরো একদম জাস্ট কেউ মনে হচ্ছে একদম ভালো করে সাজিয়ে গুছিয়ে রেখেছে।
হ্যাঁ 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 দারুণ। রাস্তায়ও পুরো বরফ পড়ে আছে, আর গাছ থেকে বরফ গলে গলে পড়ছে, অসাধারণ লাগছে। আজকে অনেকটা আগে থেকে আমরা বরফ পেয়ে গেছি, যেহেতু কালকে Snowfall হয়েছিল। যেদিন ফিরছিলাম, যেদিন এখানে আসছিলাম সেদিন এতটা জায়গা ছিল না, আজকে অনেকটা নিচ থেকেই আমরা স্নোফলটা পাচ্ছি আর কি, মানে বরফ জমাটা। রাস্তায় পুরো বরফ, অনেকটাই স্লো চালাতে হবে আজকে, টাইম লেগে যাবে আজকেও পৌঁছাতে আমাদের।
আমরা প্রথমবার এরকম কোনো আইসি রোডে আসছি।
হ্যাঁ, মানে এর আগে আমরা গেছি কিন্তু রোডে কোনো আইস ছিল না, এবার রোডে আইস পাচ্ছি, তাই খুবই স্লো চালাতে হবে।
আরে ও মাই গড, কত বড় গাড়ি! গাছ থেকে বরফগুলো গলে গলে পড়ছে। আরে এখন সামনে আরো বেশি বরফ আসতে চলেছে, কেন কি এটা তো আমরা নিচের রাস্তা দিয়ে যাচ্ছি, উপরে পাহাড়ে কিন্তু আরো অনেক বরফ। ব্যাস আজকে জানি না কি হবে, কেন কি আমরা না দাঁড়িয়ে চলতেই পারছি না। বারবার মনে হচ্ছে কোথাও একটা দাঁড়িয়ে পড়ি, এত সুন্দর ভিউ, তো দারুণ লাগছে আমাদের।
পুরো মনে হচ্ছে না পুরো রাস্তাটারই ভিডিও আপনাদের দেখাই, কারণ আমরা
আর পুরো রাস্তায় দাঁড়িয়ে ভিউটা এনজয় করি এরকম মনে হচ্ছে, এত সুন্দর, অসাধারণ
হ্যাঁ হ্যাঁ এত সুন্দর, দারুণ, হ্যাঁ
অসাধারণ।
But I can see that you don't realize, and that's what made me fall in love. 'Cause you've got style, the way your body keeps my heart beat sound. It's amazing all the time. You are the only thing I need in life. Oh, I want you.
অপূর্ব লাগছে কিন্তু, অপূর্ব।
বরফ দেখে এসে এখন পুরো গ্রিনারি দেখছি, আরো বেশি সুন্দর লাগছে।
কি সুন্দর, মানে ভ্যালির ভিউটা পাওয়া যাচ্ছে বাঁদিক থেকে, এদিকে রাস্তা চলে গেছে, এত সুন্দর রাস্তা।
কত সুন্দর একটা ওয়াটারফল দেখতে পাচ্ছি, হঠাৎ করেই দেখে ফেললাম, দারুণ লাগছে যে দাঁড়িয়ে পড়লাম।
হ্যাঁ
একটা ছোট্ট হোটেলের সামনে দাঁড়ালাম, এখন একটু খাওয়া দাওয়া করবো। খুব সকালবেলা ব্রেকফাস্ট করেছি তো খিদে পেয়ে গেছে, দেখি এখন কি পাওয়া যায়। কি বলছো?
আছে, ভাতও আছে, ম্যাগিও আছে।
ম্যাগিও আছে। তো এই যে আমরা এখন এখানের ভেতরে রান্না হচ্ছে, বসবো এখানটা একটা সুন্দর ভিউ এর সাথে। এই যে নিচ দিয়ে নদীও গেছে, দেখা যাচ্ছে না এখান দিয়ে। তো এই যে আমাদের ম্যাগি চলে এসছে, আর সাথে চলে এসছে চা। এই সুন্দর ভিউ এর সাথে গরম গরম চা আর ম্যাগি। আর এখান থেকে আরো চার সাড়ে চার ঘন্টার মতন লাগবে। তো যাওয়া যাক সুন্দর সুন্দর রাস্তা দিয়ে ভিউ এনজয় করতে করতে, দেখি কতক্ষণে আমরা পৌঁছাই।
ওয়েদারটা আবার খারাপ করছে, হয়তো আবার বৃষ্টি নামতে পারে আর আমাদের রেইনকোট পরতে হতে পারে। এখন দেখা যাক কি হয়। হাওয়া দিচ্ছে, আগের দিনও যখন Munsiyari যাচ্ছিলাম এরকম হাওয়া দিচ্ছিল, তারপরে বৃষ্টি নামলো, Snowfall হলো। এদিকে Snowfall তো হবে না, বৃষ্টি বৃষ্টি নামতে পারে। দেখা যাক কতক্ষণে কি হয়। দেখি যদি বৃষ্টি পড়ে তাহলে রেইনকোট পরতে হবে, বাট দেখা যাক। খুব হাওয়া দিচ্ছে, বাপরে। রেইনকোটটা পরে নিতে হবে মনে হচ্ছে, এমনি ফোটা ফোটা স্টার্ট হয়ে গেছে। চলো পরেই নি, বুঝলে, চলো পরেই নি গো। তো এরকম একটা ফাঁকা জায়গায় আমাদের দাঁড়াতেই হলো রেইনকোট পরার জন্য। কি অবস্থা, এখন রেইনকোট পরে যেতে হবে।
কিছু বলার নেই আর। পরশু দিনও হলো, আজকে আবার বৃষ্টি। তো আজকে তো আমরা বিফোর টাইম চলছি
বাবা এরকম বলো না, পাঁচটা এমনি বেজে যাবে পৌঁছতে।
না, স্টিল আমরা বিফোর টাইম আছি। যতটা কিলোমিটার আমরা কভার করেছি, আমরা এখন অবধি মোটামুটি অলমোস্ট দেড়শো কমপ্লিট করে ফেলেছি।
যাক কতক্ষণে পৌঁছায়, কিন্তু এই বৃষ্টিটা নামাতে একটা গন্ডগোল হয়ে যাচ্ছে। রেইনকোট পরে কি আর যেতে ইচ্ছা করে কারোর ওখানে? তো দেখা যাক কত দূর এখন রেইনকোট পরি, ঢোকার আগে রেইনকোট খুলে নেব। এবার রেইনকোট পরে আমরা বেরিয়ে পড়লাম, আর বৃষ্টি এখনো ফোঁটা ফোঁটাই পড়ছে, এরকমই যাতে পড়ে, এর থেকে বেশি না পড়ে এটাই আশা করছি। আমরা এখন একটা চা ব্রেক নিচ্ছি, এখান থেকে দশ কিলোমিটার বাকি আছে যেখানে হোটেল বুক করা আছে। আর আমরা almora ঢুকে গেছি, এখানটা একটু চা খাবো, তারপর এগোবো। তো আবার বনমস্কা খেতে ইচ্ছা হয়েছে, খা খাবো।
एक ही है, कोई बनमस्का बोलता है, कोई बनमक्खन बोलता है।
বাপরে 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 বাপরে, কি করবো কি করবো।
और भाई कंफ्यूज हो गया, मैं बोला कि ये क्या है।
তো এই যে চলে এসছে চায়ের সাথে। এখানে অনেকগুলো দোকান আছে, আর এখানে মন্দির আছে বললো না,
হ্যাঁ, জাগেশ্বর, জাগেশ্বর ধাম আছে না,
জাগেশ্বর ধাম আছে। তো এখন বাজে পাঁচটা দশ, আমরা পৌঁছে গেছি হোটেলে, ঢুকে পড়েছি। এটা হচ্ছে আমাদের রুম, আর আমরা আজকে তাড়াতাড়ি ঢুকে পড়েছি। আমাদের এখান থেকে বাইরের ভিউটা এরকম। আপনারা তো জানেনই এখন আমরা এসেছি বিয়েতে, তো এখন ফ্রেশ হবো, একটু মার্কেটে বেরোবো, কিছু কাজ আছে সেগুলো করব, আর তারপর দেখা যাক কি করি। এখান দিয়ে সানসেটটা খুব ভালো দেখা যায়,
ওই বিল্ডিংটা হচ্ছে মাল্টি স্টোরিড পার্কিং।
মানে সব রকম গাড়ি ওখানে দাঁড়ায়, তাই তো?
সব রকম না, মানে চারতলা, চারতলা না পাঁচতলা পার্কিং।
মানে ফ্লোর, হ্যাঁ চারতলা আছে। আর এখান দিয়ে ভিউটা কি সুন্দর।
তো এখন বেরিয়ে একটু কিছু শপিং করার ছিল, সেগুলো করে নিলাম। এখন ফ্রেশ হবো, রেডি হবো বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আজকে বিয়ে না, কালকে বিয়ে। আজকে টুকটাক কিছু অনুষ্ঠান আছে, দেখি সেগুলো অ্যাটেন্ড করবো কি না এখনও ঠিক করিনি, let's see কি হয়। আর দেখতে পাচ্ছেন এখান দিয়ে ভিউটা জাস্ট অসাধারণ। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে একটা স্পেশাল দিন, কালকে খুব মজা হবে, বিয়ে হবে কালকে, কালকে যাব, অনেক মজা করব। তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।
তো ফ্রেশ হয়ে যাওয়ার পর আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। বেশি ভিডিও করা হয়নি, টুকটাক কিছু ভিডিও করেছি, সেগুলো আপনাদের দেখাচ্ছি। তো আজকে হচ্ছে মেহেন্দি, এটা হচ্ছে এখানকার ফোক ডান্স, এটাকে বলা হয় ছলিয়া। তো বেশ মজা হচ্ছে, আর আপনারা মিউজিকটা শুনতেই পাচ্ছেন, জাস্ট অসাধারণ। আর সবাই এখন নাচানাচিতে একদম ব্যস্ত। এখানের মেইন যেটা আলাদা লাগলো আমাদের থেকে বিয়েতে, সেটা হলো ডান্স। এখানকার ডান্সটা কিন্তু মেইন, সবাই নাচানাচি করছে সারাদিন। তো মিডলে আমরা যাকে দেখতে পাচ্ছি হোয়াইট আর গ্রিনের মধ্যে, সেটাই আমাদের বর। মেহেন্দি সেশন কমপ্লিট, সবাই মেহেন্দি পরে ফেলেছে। এবার একটু ডান্স হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, কাটিং হচ্ছে। আর এখানে সেলিব্রেশনটা আজকে থেকে শুরু হচ্ছে। সেলিব্রেশন তো অনেকক্ষণ শুরু হয়ে গেছে, জাস্ট শুরু হলো, চলবে এখনো তিন দিন চার দিন। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে কালকের ভিডিওতে।